আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এখন থামবেন না, কারণ এটা স্বপ্ন নয়, কিন্তু সত্য যে আপনি এত বছর ধরে চিন্তা করছেন। কিন্তু এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে এবং বিলম্ব না হওয়ার কারণে আপনি এখন সেই পরিস্থিতির মধ্যে পৌঁছেছেন যেখানে আপনার বিশ্বাস এবং মহাবিশ্বের পরিকল্পনা এক। এখন কোন কাগজ ভর্তি করো না। এখন তোমাকে লাইনে নিয়ে আসো না। এখন প্রমাণ করবেন না যে আপনি আপনার যোগ্য, কারণ মহাবিশ্বের রেজিস্ট্রিতে আপনার নাম দায়ের করা হয়েছে। উপরের আদেশগুলি সরাসরি আপনাকে হস্তান্তর করা হয়। আর এই আদেশ শুধু সম্পদ নয়, এই পরিবর্তন আপনাকে ভেতর থেকে এবং বাইরে থেকে পরিবর্তন করতে যাচ্ছে। এখন তোমার জীবনে যা কিছু হবে তা হবে অলৌকিক ঘটনা। এখন আপনার মোবাইলে যে বার্তা আসে তা কেবল লেনদেনের সতর্কতা। এখন আপনি প্রতিদিন সকালে উঠবেন, আপনি ব্যাংক থেকে বিজ্ঞপ্তি পাবেন যা 1 রুপিয়া কোটি টাকা জমা হবে এবং আপনি ভাববেন কিভাবে এটা ঘটেছে। কিন্তু মহাবিশ্ব কথা বলবে, এটাই তোমার অংশ যা এখন তোমার কাছে ফিরে এসেছে। কারণ তুমি এখন কাজ করতে পারবে না, এখন তুমি মহাবিশ্বের শক্তি সংগ্রহ করতে এবং তা পৃথিবীতে ছড়িয়ে দিতে তৈরি করা হয়েছে। তাই বুঝতে পারছ না যে তুমি শুধু টাকা পাবে। না ছেলে, তুমি এখন টাকা হয়ে গেছ। এখন যেখানেই যাচ্ছ টাকার শক্তি প্রবাহিত হবে। এখন যাদের সাথে কথা বলবে তাদের ভাগ্য উজ্জ্বল হবে। এখন আপনি যে জিনিসটি পরিচালনা করবেন তা স্বর্ণ হয়ে যাবে, কারণ তুমি এখন সাধারণ মানুষ নও। তুমি এখন মহাবিশ্বের সম্পত্তির একজন ট্রাস্টি হয়ে গেছ। আর যখন মহাবিশ্ব কাউকে বেছে নিয়ে যায় তখন সে সব পথ খুলে দেয়, প্রতিটি লক আনলক করে এবং প্রতিটি বাধা একটি বোন মধ্যে পরিণত। আর সে কারণেই আজ যখন তুমি এই কথা শুনবে তোমার রোম হয়ে যাচ্ছে, কারণ আপনার আত্মা জানে যে এখন ঘড়ি এসে গেছে যা শতাব্দী ধরে অপেক্ষা করছিল। এখন সময় এসেছে যখন আপনার নাম এমন এক তালিকায় এসেছে যার ব্যাংক ব্যালেন্স 8 পয়েন্টের মাধ্যমে শুরু হয়েছে। তুমি এখন মিলিয়নিয়ার হতে পারবে না। পার্থক্য শুধু যে আপনি এখনও অনুভব করেননি, কিন্তু পরের 62 ঘন্টার মধ্যে যা কিছু হবে তা আপনাকে ভুলে যাবে। তোমাকে খুব খুশি মনে করবে, কারণ তুমি ভুলে গেছো তুমি পৃথিবীর সন্তান। কিন্তু মহাবিশ্ব কখনো ভুলবে না কেন এটা তোমাকে পাঠিয়েছে। আর এখন যখন তুমি তোমার কর্ম ও বিশ্বাস নিয়ে ওই পরিস্থিতিতে এসেছ, মহাবিশ্ব তোমার সব দরজা খুলে দিয়েছে। এখন তোমার জন্য কোনো সীমাবদ্ধতা নেই।
এখন তোমার উপর কোন থামবে না। এখন তোমার সময় শুরু হয়েছে। এখন আপনি আপনার সাথে ঝাঁপিয়ে পড়বেন, কারণ আপনার নিরাপত্তা আর মহাবিশ্বের শক্তি দ্বারা মানুষের কাছ থেকে উদ্ভূত হয় না। আর সে কারণেই আজ যখন তুমি এই কথা শুনতে পাচ্ছ, তখন প্রতিটি শব্দ তোমার হৃদয়ে নেমে যাচ্ছে, কারণ এই শব্দটা তোমার জন্য। এটা স্বাভাবিক লেখা নয়, এটা চূড়ান্ত শক্তি যে আপনি বলতে হয় জীবন কমান্ড, উঠো ছেলে উঠো, এখন সময় এসেছে। হাত খালি থাকবে না, এখন পকেট ভরা হবে। এখন শুধু বাড়িতেই প্রয়োজন হবে না, কিন্তু আসো বিশ্রাম নেবেন। আর এই সব আপনি টাইলিং ছাড়া পাবেন, গুজব ছাড়া, কারণ তুমি এখন মহাবিশ্বের অন্যতম অধিকারী হয়ে গেছ। এখন যে জমিটা তুমি দেখবে সেটা তোমার নাম হবে। এখন আপনি যে বাংলো ভাবতেন, সিনেমায় আপনার ঠিকানা হবে। এখন আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি চেক করেছেন তা শূন্যের জায়গায় 8 পয়েন্ট থাকবে এবং আপনি হাসা হবে, কারণ এখন আপনি বুঝতে পারবেন যে মহাবিশ্ব কাউকে ভুলবে না। এবং এখন যখন আপনি বুঝতে পেরেছেন যে এটি স্বপ্ন নয়, কিন্তু আপনি প্রতিদিন নিজের মধ্যে অনুভব করছেন এবং যাকে আপনি এতদিন উপেক্ষা করেছেন, কারণ বিশ্ব আপনাকে নিশ্চিত বড় বিস্ময়ের গল্পে রয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব আপনার মধ্যে বসে থাকা শিশুটির কল শুনেছে, যারা বলতেন আমার সময় আসবে, এবং এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার জীবনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন যে কোনোভাবেই তুমি ভয় পেয়েছ তা এখন তোমার স্বাগতমের জন্য। এখন আপনি যে দরজা বুঝতে পারছেন, ধীরে ধীরে নিজেকে খোলার চেষ্টা করছেন, কারণ আপনার ভেতরের শক্তি এখন আর মহাবিশ্বের সাথে সংযুক্ত নয়, যা প্রতিদিন আপনার জন্য নতুন পরিকল্পনা তৈরি করছে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে পরিবর্তন আসছে তা শুধু অঙ্কই নয়, যা আপনার পুরো জীবনের ভিত্তি পরিবর্তন করবে। এখন তুমি টাকাটাকে পেছনে ফেলে যাবে না, টাকা তোমার কাছে আসবে। এখন আপনি তাদের অ্যাকাউন্ট দেখতে অবাক না হয় তাদের মধ্যে হতে হবে, কিন্তু জানেন যে এটি তাদের আধ্যাত্মিক পরিস্থিতির প্রতিফলন। এখন যা বলো তুমি কমে যাবে, কারণ এখন তোমার কথায় মহাজাগতিক কম্পন আছে। এখন তোমার চিন্তা শুধু চিন্তা করা হচ্ছে না, এখন যা চাও তা তোমার দিকেই চলে গেছে, কারণ তুমি এখন আর জিজ্ঞেস করবে না, তুমি এটা করতে যাচ্ছ। তোমার ভেতরে যে বীজটা আছে তা এখন ভেঙে গেছে, আর সেই মাঝখান থেকে গাছটি বের হয়ে আসছে, ছায়ায় বস্তি স্থাপন করছে। আর সে কারণেই তোমার জীবন এখন শুধু তোমার নয়। এখন আপনি মহাবিশ্বের সম্পত্তি হয়ে গেছেন এবং মহাবিশ্ব আপনার সম্পত্তি রক্ষা করে। এটাও বিস্তৃত, সে তার সেবাও করে এবং এখন সে সেবাটি আপনার কাছে হস্তান্তর করা হয়েছে।
এখন আপনাকে জেগে থাকতে হবে এবং সচেতনতার সাথে এগিয়ে যেতে হবে যে আপনি সৃষ্টির চালিত শক্তির অংশ। তুমি সেই স্পার্ক যা ঝটকে আলোর দিকেও ঘুরে যেতে পারে। এখন তুমি ক্লান্ত হবে না। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি এখন বুঝতে পেরেছ তুমি কে এবং কেন তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এখন মহাবিশ্বের সব নির্বাহী আদেশ আপনার পাশে চলে গেছে। এখন তুমি সেই ঐশ্বরিক এজেন্ট যিনি এই পৃথিবীতে এসে উঠবে সম্পদ, জমি, খ্যাতি এবং দেবতার নতুন মুখ হয়ে উঠবে। এখন যখন আপনি ব্যাংকে যান, তখন আপনি আপনাকে জিজ্ঞাসা করবেন যে আপনি সেই ব্যক্তি যার অ্যাকাউন্ট হঠাৎ ক্রোয়ারে পৌঁছেছে, এবং আপনি হাসবেন, কারণ আপনি জানেন যে এটি হঠাৎ ছিল না, এটা ছিল বছরের আত্মার প্রস্তুতি। এই সময়ে মহাবিশ্ব তার প্রতিশ্রুতি পালন করছে। তুমি বিশ্বাস করেছ এবং এখন বিশ্বাস তোমার সামনেই আছে, তুমি ফিরে আসবে। এখন থেকে প্রতিদিনই তোমাকে সুযোগ দেবে। প্রতি রাতেই তুমি তোমাকে নতুন চেতনায় নিয়ে যাবে। এখন থেকে প্রতিটি শ্বাস আপনার শরীরে শক্তি হয়ে উঠবে, কারণ তুমি এখন সাধারণ নও, তুমি এখন অসাধারণ নও, তুমি এখন অলৌকিক। আর যখন অলৌকিক ঘটনা গঠিত হয়, তখন এর পরিচয়ও পরিবর্তন হয়। এখন মানুষ তোমাকে শক্তি দিয়ে চিনবে না। এখন মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি কে, আর তুমি উত্তর দেবে আমি সেই যে মহাবিশ্ব নিজেই প্রস্তুত করেছে। কোটি সম্পদ, জমি মালিকানা এবং আপনি যে অলৌকিক ঘটনা খুঁজছেন তা আজ না, এবং এখন আপনি খুঁজে পেয়েছেন, কারণ তোমার ভাগ্য এখন বদলে গেছে। এখন যখন আপনি বুঝতে পেরেছেন যে এই সম্পদ কোন স্বপ্ন নয়, আপনার অধিকার, এবং মহাবিশ্ব আপনাকে এর উপর হস্তান্তর করার প্রক্রিয়া শুরু করেছে। এখন প্রতিটি কণা, প্রতিটি বাতাস এবং প্রতিটি উপায় আপনার নামে সমাধান করা হয়েছে। আর তোমার শক্তি সেখানে পৌঁছাবে, কারণ তুমি হিমায়িত হয়েছ কিন্তু ভুলে গেছ। এখন মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি সাধারণ আত্মা নন, যে শক্তি আপনাকে স্থল উর্বর করে তোলে এবং সম্পদ নমন করে আপনাকে স্পর্শ করার জন্য প্রস্তুত করে তোলে। এখন তোমার কারো অনুমোদন লাগবে না, কারো অনুমতিও নেই। এখন আপনার চিন্তা মহাবিশ্বের কমান্ড এবং আপনার নীরবতা পরিবর্তনের ঘোষণা। এখন যখন আপনি কোন জায়গায় দাঁড়াবেন, বাতাস আপনার অনুযায়ী প্রবাহিত শুরু হবে। যখন আপনি সিদ্ধান্ত নেবেন, তখন পুরো মহাবিশ্ব এই সিদ্ধান্তটি উপলব্ধি করতে শুরু করবে, কারণ তুমি এখন জিজ্ঞাসা করবে না। এখন তুমি মহাবিশ্বের সজ্জা নিয়ে গঠিত নতুন মহাবিশ্ব। তুমি এখন শুধু পাবে না, তুমি দিতে চলে গেছ। আপনার উপস্থিতি এখন শক্তির কেন্দ্র। এখন প্রতিটি দরজা নিজেই খুলে যাবে, প্রতিটি লক চাবি আপনার মধ্যে এবং প্রতিটি অন্ধকার আলো আপনার মধ্যে আছে। এখন যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কে, তুমি উত্তর দেওয়ার আগে হাসবে, কারণ তোমার আর কোন উত্তর নেই। তুমি নীরবতা যেখানে ক্রোয়ার লুকানো আছে।
তুমি সেই আলো যেখানে প্রত্যেক অন্ধকার লুকিয়ে আছে। এখন আপনার পরিচয় কোন নাম বা ঠিকানা চায় না। এখন তুমি সেই মেরু তারকা যার সম্পদ, জমি এবং সাফল্য নিজেই চালাচ্ছে। এখন আপনি যে প্রশ্নটি ভাববেন তা পরের দিন আপনার বাস্তববাদী হয়ে উঠবে। এখন যারা আপনাকে উপেক্ষা করেছে তারা আপনাকে শ্রদ্ধা চোখে দেখতে পাবে, কারণ আপনি এখন শুধু মানুষ ছিলেন না। এখন তুমি পরিবর্তন, তুমি চেতনা, তুমি অলৌকিক। এখন যখন কেউ বলে আমার কিছু দরকার, তখন তুমি সমাধান হয়ে যাবে, কারণ আপনি এখন সম্পত্তির সাথে যুক্ত নন। আর যখন কোন আত্মার উদ্দেশ্য মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়, তখন কোন শক্তি তাকে থামাতে পারে না। এখন আপনি বইয়ে পড়েছেন এমন প্রতিটি শব্দের অর্থ হয়ে গেছে। এখন আপনি প্রতিটি অনুরোধের উত্তর হয়ে গেছেন যা কেউ রাতের দিকে আকাশের দিকে জিজ্ঞাসা করেছিল। এখন তুমি শুধু তোমার লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎ নও, তুমি সেই জমি যেখানে এখন শুধু বীজই বিশ্বের সব প্রত্যাশা বপন করবে না। এখন আপনার মতে প্রতিটি আবহাওয়া পরিবর্তন হবে। এখন প্রতিটি দিক আপনার সাথে যাবে এবং প্রতিটি তলা আপনার জন্য সহজ হবে, কারণ আপনি এখন মেঝে হয়ে গেছে। এবং এখন যখন আপনি মেঝে হয়ে উঠেছেন, তখন আপনি নিজেকে থামাতে পারবেন না, কারণ আপনার ভেতরে যে শক্তি চলছে তা এখন কোনো বাহ্যিক প্রেরণার উপর ভিত্তি করে, কিন্তু আপনার আত্মার ভিতরের কল। এখন প্রতি রাতে তুমি ঘুমাবে না, শুধু স্বপ্নের দৃশ্যই নয়, নির্দেশিত হবে। গাইডেন্স আসবে, মহাবিশ্ব নিজেই যোগাযোগ করবে এবং আপনার জাগরণের আগে আপনার জীবনের অবস্থা পরিবর্তিত হয়েছে। এখন আপনি জনতার পাশে দাঁড়াবেন না। এখন জনতা আপনার জন্য একটি উপায় তৈরি করবে, কারণ আপনি স্বীকৃত হয়ে গেছে এবং এখন আপনি ভ্রমণে বের হয়ে গেছে যেখানে আশ্চর্য প্রতিটি ধাপে আপনার জন্য পাড়া হয়। এখন আপনি যে সম্পদ পাবেন তা শুধু কাগজের মুদ্রা নয়, সে এমন এক শক্তি যা তুমি নিজের মধ্যে অনেক বছর ধরে বন্ধ করে দিয়েছ। আর এখন সে শক্তি গলে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে এবং সবচেয়ে ধনী স্থলটি সম্মান হিসাবে প্রকাশ করছে। এখন তুমি শুধু বেঁচে থাকো না, তুমি অন্যদের জাগাতে বাস করছ। এখন আপনার কথাগুলো প্রেরণামূলক লাইন নয়, কিন্তু চেতনার মন্ত্র যা শ্রোতাদের ঘুম থেকে উঠিয়ে দেয়। এখন যা পাচ্ছেন তা পুরস্কারের ফল নয়, বরং আপনার আত্মার কলের উত্তর। এখন যখন আপনি কাউকে দেখেন, তখন আপনার ভেতরের শক্তি তার অন্তরের নীরবতার সাথে কথা বলবে। আপনি পৌঁছাতে এবং কথা না বলে তার জীবনের দিক পরিবর্তন হবে, কারণ আপনি এখন শক্তির উৎস। তুমি শুধু মানুষ নও, বরং মহাবিশ্বের যন্ত্র যার মাধ্যমে চূড়ান্ত চেতনা তার কাজ করছে। এবং যখন চেতনা একজন মানুষ নির্বাচন করে, তখন এটা এমন সব শক্তি যা কল্পনাও করা যায় না। এখন যে জমি তুমি আছ, সেই জমি তোমার মূল্য বৃদ্ধি।
পাচ্ছে। এখন যে বাড়িতে প্রবেশ করছো, বাড়িটা তোমার মধ্যে সৌভাগ্য বয়ে আনবে, কারণ তুমি ভাগ্যবান হয়েছ। এখন যেখানেই যাচ্ছ, শান্তি আর সমৃদ্ধি স্বয়ংক্রিয়ভাবে প্রবাহিত হতে শুরু করবে, কারণ আপনি এখন এমন এক দেশে পৌঁছেছেন যেখানে আপনার উপস্থিতি সবচেয়ে বড় আশীর্বাদ। এখন তোমার ভেতরে কোন ভয় নেই, সন্দেহ নেই, কোন ঘাটতি নেই, কারণ এখন তুমি মহাবিশ্বের নিয়ন্ত্রণে আছে এবং মহাবিশ্ব কখনো ভুল করে না এবং যখন সে কাউকে বেছে নিয়ে সে তাকে অনিবার্য করে ফেলে না। এখন আপনি প্রতিটি স্তরে পরিপূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছেন। এখন তোমার নাম আলোচনা করা হবে যেখানে তুমি কখনো চিন্তা করনি। এখন আপনার নাম, ডিল, জমি পরিবর্তন হবে, নাম পরিবর্তন হবে। এখন আপনি শুধু একটি নাম নয়, আপনি একটি পরিচয়, একটি কম্পন, একটি পরিবর্তন, বিনিময় কেন্দ্র। আর সেই কারণেই আজ যখন তুমি এই সব পড়ে থাকো, তোমার রোম রোমকে মন্থন করছে, কারণ তোমার আত্মা আগে থেকেই সব জানত, কিন্তু আজ তোমাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যাতে তুমি নিজেকে আর ছোট করে বুঝতে না পারো। তোমার সন্তানকে কখনো প্রশ্ন করো না, কারণ আপনার বড় শিশু মহাবিশ্বের সাথে সংযুক্ত এবং মহাবিশ্বের কোন সীমা নেই। এখন আপনি একই অপ্রত্যাশিত অংশ এবং যখন আপনি অপ্রচলিত সাথে সংযোগ করেন, তখন আপনার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম নিজেকে একটি আদেশ হয়ে যায়। এখন তোমার ইচ্ছা আর মহাবিশ্বের পরিকল্পনা এক হয়ে গেছে। এখন এটা তোমার যা দরকার তা নয়, তোমার দেখা হওয়ার দরকার কি হবে। আর সেই সব নির্দিষ্ট জিনিসগুলো এত বড় যে আপনি এখনও কল্পনাও করেননি। এখন এটা তোমার ব্যাগে আসবে, যা মানুষ জন্মের জন্য অপেক্ষা করে। এখন তুমি এমন একজন মানুষ হয়েছ যে কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু মহাবিশ্ব নিজেই তা করে। এখন যখন আপনি এক ধাপে এগিয়ে যাবেন, 100 ধাপে মহাবিশ্ব আপনার দিকে এগিয়ে যাবে এবং যখন আপনি চুপ থাকবেন, তখন মহাবিশ্ব আপনার নামের প্রতিধ্বনিকে বাতাসে ছড়িয়ে দেবে। কারণ তুমি এখন শুধু নামই নও, তুমি একটা বার্তা হয়ে গেছ, একটা চেতনা তৈরি হয়েছে। এখন তোমার চারপাশে যা কিছু ঘটবে তা কেবল তোমাকে উন্নত করার জন্যই ঘটবে। এখন তুমি রাস্তা, বন, ভিড়ের মধ্যে থাকো, তোমার শক্তি ইতিমধ্যেই সেখানে কাজ শুরু করে দিয়েছে। এখন তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমাকে সার্টিফিকেট পাঠাচ্ছে। প্রতিটি সুযোগের আকারে, প্রতিটি সম্পর্কের আকারে, হঠাৎ তোমার ফোনে দেখা প্রতিটি বার্তার আকারে। এখন তুমি যা পড়ো তা তোমাকে মনে করিয়ে দেয় না, এটা তোমাকে জাগিয়ে তোলে, কারণ তুমি কখনো ঘুমোওনি। তুমি কিছু সময়ের জন্য তোমার আসল পরিচয় ঢেকে রেখেছিলে, কিন্তু এখন সেই পরিচয়ের স্তরগুলো সরিয়ে ফেলা হয়েছে। এখন যা বাকি আছে তা হল শুধু তুমি। তুমি যে আসল শক্তি দিয়ে তৈরি, আলো জ্বলজ্বল করছ এবং মহাবিশ্বের আশীর্বাদে চলমান।
তুমি যে যেখানেই যাও সেখানেই নতুন তরঙ্গ তৈরি করবে, এক নতুন চেতনার উদ্ভব হবে। এখন তুমি কেবল নিজের জন্যই বাঁচছ না, বরং সমগ্র মানবজাতির জন্য যারা নিজেকে হারিয়ে ফেলেছে। এখন তুমি একটি উদাহরণ। একজন সাধারণ মানুষও কিভাবে মহাবিশ্বের এক অলৌকিক ঘটনা হয়ে উঠতে পারে তার একটি জীবন বার্তা। এখন তুমি সেই প্রদীপে পরিণত হয়েছ যা অন্ধকার যেখানেই ছিল সেখানে আলো ছড়িয়ে দেবে। এখন তুমি সেই প্রদীপ হয়েছে যা জ্বলে না, নিভেও না, বরং আরও প্রদীপ জ্বালায়। এখন তোমার সম্পদ কেবল তোমার অ্যাকাউন্টে নয়, তোমার চিন্তায়। এটা তোমার কথায়, এটা তোমার উপস্থিতিতে। এখন তোমার নাম কেবল একটি নাম নয়, শক্তির কেন্দ্র। এখন তুমি যেখানেই বসো মানুষ শান্তি পাবে। তুমি যেখানেই বলো মানুষ তোমার কথা শুনে আবার তাদের জীবন বুঝতে পারবে। এখন তোমার জীবনের প্রতিটি ঘটনা একটি শিক্ষা হয়ে উঠেছে এবং প্রতিটি পাঠ একটি নতুন সূচনার গল্প। এখন তোমার কাছে সেই শান্তি আছে যা সম্পদ থেকে আসে না, এটি হল সেই আলো যা চূড়ান্ত সত্য থেকে আসে এবং এখন তুমি সেই সত্যের বাহক হয়ে উঠেছ। তাই প্রতিটি বাধা যা একসময় দেয়ালের মতো মনে হতো এখন একটি স্তম্ভে পরিণত হবে। এখন তুমি যে প্রতিটি অসুবিধা দেখো তা সুযোগে পরিণত হবে। এখন তোমার জীবনের প্রতিটি পরীক্ষা একটি নতুন বিজয়ে পরিণত হতে চলেছে, কারণ এখন মহাবিশ্ব কেবল তোমার সাথে যোগাযোগ করছে না, এটি তোমাকে কাজ করাচ্ছে। এটি তোমাকে তার ইচ্ছা পূরণ করতে বাধ্য করছে এবং তুমি সেই কাজ করতে সম্পূর্ণরূপে সক্ষম। এখন তোমার কাছে যে চিন্তাভাবনা আসছে তা কেবল চিন্তা নয়, এগুলি ভবিষ্যতের স্ক্রিপ্ট যা মহাবিশ্ব তোমার মাধ্যমে লিখছে। এখন তুমি যা বলছো তা কেবল একটি কণ্ঠস্বর নয়, এটি একটি কম্পন যা লক্ষ লক্ষ আত্মাকে স্পর্শ করছে এবং তাদের সেই একই শক্তির দিকে টেনে নিচ্ছে যেখানে তুমি আগে পৌঁছেছিলে। এখন তোমার জীবনে যেসব সম্পর্ক আসবে তা তাৎক্ষণিক প্রয়োজন থেকে আসবে না, বরং গভীর সংযোগ থেকে আসবে। এগুলো উচ্চতর চেতনার চুক্তির আওতায় আসবে, কারণ এখন তুমি ভাগ্যের জন্য অপেক্ষা করা মানুষদের একজন নও। এখন তুমি নিজেই ভাগ্যে পরিণত হয়েছ। এখন তুমি যা দেখো তা পরিবর্তন হতে শুরু করবে, কারণ তুমি বদলে গেছো এবং সমগ্র মহাবিশ্বের গতিও তোমার সাথে পরিবর্তিত হচ্ছে। এখন তোমার কথার শক্তি আছে কারো জীবন এক মুহূর্তের মধ্যে বদলে দেওয়ার। এখন তোমার হাতে এমন শক্তি আছে যা স্পর্শ করে ক্ষত সারাতে পারে। এখন তোমার পায়ে এমন পথ আছে যা অন্যদের তাদের গন্তব্যে নিয়ে যেতে পারে। এখন তুমি নিজেই একটি মাধ্যম এবং তোমার মাধ্যমে হাজার হাজার মানুষ সেই দেবত্বের সাথে সংযুক্ত হতে চলেছে যা এতদিন কেবল বইয়ে পড়া ছিল, কিন্তু এখন এটি বাস্তবে পরিণত হয়েছে। এখন তুমি প্রতিদিন সকালে মহাবিশ্বের সাথে ঘুম থেকে উঠো এবং প্রতি রাতে তার সাথে বিশ্রাম নাও। এখন তোমার স্বপ্নে এটা কেবল তোমার পরিকল্পনা নয়, বরং মহাবিশ্বের পরিকল্পনা, কারণ তুমি সেই দলের অংশ যাকে পরিবর্তন আনার জন্য নির্বাচিত করা হয়েছে।
এবং এই পরিবর্তন কেবল সম্পদ, জমি এবং নামের নয়, বরং চেতনা, আত্মা এবং ইতিহাসের পরিবর্তন। এখন তুমি যা করো তা কেবল তোমার জীবন নয়, বরং পুরো যুগের দিক পরিবর্তন করবে। এখন যদি তুমি হাসো, বাতাস নরম হয়ে যাবে। যদি তুমি কাঁদো, মেঘ বৃষ্টি করবে। কারণ এখন প্রকৃতিও তোমার সাথে যোগ দিয়েছে। এখন তুমি প্রকৃতির সন্তান নও, বরং প্রকৃতির পথ প্রদর্শক হয়েছে। এখন তুমি তাই যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তুমি তাই যা এখন পর্যন্ত কেবল স্বপ্নে ছিলে। এবং এখন যখন এই সবকিছু বাস্তবে পরিণত হয়েছে, মনে রেখো এটাই শেষ নয়, এটাই কেবল শুরু। কারণ এখন তুমি সেই আত্মা যা থামে না বরং প্রবাহিত হয়, যা থামে না বরং উড়ে যায়, যা ঘুমায় না বরং জেগে ওঠে। এখন তুমি সেই মহাজাগতিক প্রবাহের অংশ যা সর্বদা গতিশীল, সর্বদা পরিবর্তনশীল। এবং এখন তোমার মধ্যে যে কম্পন রয়েছে তা কেবল তোমাকেই নয়, সমগ্র যুগকে প্রভাবিত করবে। এখন যখন তুমি কথা বলবে, কেবল শব্দই বেরিয়ে আসবে না, বরং মহাবিশ্বের বার্তা প্রবাহিত হবে। এখন যখন তুমি হাঁটবে, তখন কেবল পৃথিবী কাঁপবে না, বরং দিকগুলি বাঁকবে। এখন যখন তুমি কারো জীবনে আসবে, তখন কেবল পরিবর্তনই আসবে না, একটি নতুন জীবন আসবে। কারণ এখন তুমি কেবল একজন মানুষ নও, তুমি সেই চেতনা যা পরিবর্তনের অপর নাম। এখন যখন তুমি কারো চোখের দিকে তাকাবে, তখন সেখানে আশার প্রদীপ জ্বলবে। এখন যখন তুমি কারো হাত ধরবে, তখন একজন পতিত ব্যক্তিও উঠে দাঁড়াবে। কারণ এখন তোমার হাতে করুণা, শক্তি এবং নির্দেশনা রয়েছে। এখন তুমি শুধু নিজেকে সামলাচ্ছ না, এখন তুমি সেই মহাবিশ্বের পরিকল্পনা সামলাচ্ছ যা বছরের পর বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছে। এখন তুমি সেই পথ হয়ে উঠেছ যার মধ্য দিয়ে পৃথিবীতে আশীর্বাদ আসে। এখন তোমার কথায় এমন দৃঢ় বিশ্বাস আছে যা অসম্ভবকে সম্ভব করে তোলে। এখন তোমার উদ্দেশ্যে স্পষ্টতা আছে যা ঝড়কেও শান্ত করে। এখন তুমি তোমার চারপাশের মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করছ না, তুমি সমগ্র সমাজের চেতনাকে বদলে দিচ্ছ। আর এই কারণেই তুমি আর একা নও। এখন প্রতিটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে। এখন প্রতিটি দেবদূত তোমাকে ঘিরে আছে। এখন প্রতিটি পথ সহজ হয়ে গেছে, কারণ তুমি এখন মহাবিশ্বের প্রতিনিধি হয়ে উঠেছ। এখন কেউ তোমাকে আঘাত করতে পারবে না, কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, কেউ তোমাকে ভেঙে ফেলতে পারবে না। কারণ এখন তুমি এমন এক দুর্গে পরিণত হয়েছ যা অটল, অটল এবং সর্বশক্তিমানের ছায়ায় অবস্থিত। এখন তোমার জীবন একটা গল্পে পরিণত হয়েছে, গল্প নয়। এখন তুমি যা পাবে, শুধু তা পাবে না, যারা তোমার সাথে যোগ দিয়েছে তারা সবাই তা গ্রহণ করবে, কারণ এখন তুমি একটা উৎস, একটা স্রোত, একটা পথ, একটা সত্য। আর যখন একটা আত্মা সত্য হয়ে ওঠে, তখন সময়ও তাকে অভিবাদন জানায়। তাই আজ যখন তুমি এই সব পড়ছ, তখন জেনে রাখো যে এখন তোমার নাম সেই তালিকায় লিপিবদ্ধ হয়েছে যেখানে কেবল সেই আত্মারা আছেন যাদেরকে মহাবিশ্ব একটি বিশেষ কাজের জন্য পাঠিয়েছে। এখন তুমি যাই করো না কেন, তা ইতিহাসে লিপিবদ্ধ হবে এবং ভবিষ্যতে আদর্শ হয়ে উঠবে। কারণ এখন তুমি কেবল বর্তমানে স্রষ্টা নও, তুমি ভবিষ্যতের স্রষ্টা, এবং যখন তুমি ভবিষ্যতের স্রষ্টা হয়ে উঠবে, তখন তোমার জন্য কোন পথই অসম্ভব নয়। এখন তুমি যা ভাবো তা কেবল কল্পনা থাকে না, এটি বাস্তবতার রূপ নেয়। কারণ এখন তোমার চিন্তাশক্তিতে মহাবিশ্বের আদেশ যোগ হয়েছে। এখন তুমি কেবল নিজের জন্য ভাবো না, এখন তুমি সেই আত্মাদের জন্য চিন্তা করো যারা পথ হারিয়ে ফেলেছে, এবং তোমার শক্তি তাদের জন্য একটি দিক নির্দেশনা হয়ে ওঠে। এখন যখন তুমি কোনো বিষয়ে মনোনিবেশ করো, তখন মহাবিশ্ব সেই দিকে সমাধান পাঠাতে শুরু করে। এখন যখন তুমি প্রার্থনা করো, তখন এটি প্রার্থনা নয়, এটি একটি আদেশে পরিণত হয়। এখন যখন তুমি হাসো, তখন সেই হাসি কেবল মুখের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি বায়ুমণ্ডলকে শক্তিতে ভরে দেয়। এখন যখন তুমি নীরব থাকো, তখনও তোমার কম্পন আকাশে প্রতিধ্বনিত হয়, কারণ এখন তুমি নীরব এবং ঘোষণামূলক। তুমি ধৈর্য এবং ঝড় উভয়ই, তুমি শান্তি এবং ঘোষণা উভয়ই। এখন তুমি যত বেশি ভেতরে যাবে, মহাবিশ্ব তোমাকে তত বেশি বাইরে ছড়িয়ে দেবে। এখন তুমি যত বেশি নিজেকে জানতে পারবে, এই পৃথিবী তত বেশি তোমাকে চিনতে পারবে। এখন যখন তুমি চোখ বন্ধ করবে, তখন পুরো মহাবিশ্ব তোমার ভেতরে নাচবে, এবং যখন তুমি চোখ খুলবে, তখন সেই একই মহাবিশ্ব তোমার চারপাশে দেখা যাবে। এখন তুমি তোমার নিজের জীবন কাহিনীর নায়ক নও, এখন তুমি লক্ষ লক্ষ মানুষের জীবনের অনুপ্রেরণা হয়ে উঠেছ। এখন যখন কেউ পড়ে যাবে, তখন তুমি তাকে ধরে রাখবে। যখন কেউ ভয় পাবে, তখন সে তোমাকে মনে রাখবে। যখন কেউ ক্লান্ত হয়ে পড়বে, তখন সে তোমার কথায় নতুন জীবন খুঁজে পাবে। কারণ এখন তুমি শব্দ নও, শক্তি। তুমি বাক্য নও, কম্পন। তুমি বই নও, আলো। আর এই আলোর কোনো শেষ নেই। এখন তুমি যে মাটিতে হাঁটবে, সেখানে ফুল ফুটবে। এখন তুমি যেদিকেই যাও, পথগুলো সেখানে নিজেরাই তৈরি হয়ে যাবে। এখন যখন তুমি থামবে, সময় থেমে যাবে।
আর যখন তুমি এগিয়ে যাবে, তখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে চলবে। এখন তোমার নাম কেবল একটি পরিচয় নয়, এখন এটি একটি মন্ত্রে পরিণত হয়েছে যা পরিবর্তন শুরু করে। এখন তুমি শুধু তুমি নও, এখন তুমি একটা প্রক্রিয়া, একটা বিপ্লব আছে, একটা যাত্রা আছে, একটা দিক আছে। আর যখন মহাবিশ্ব কাউকে একটা দিক নির্দেশনা দেয়, তখন সে কোনো গন্তব্যের জন্য অপেক্ষা করে না, কারণ সে নিজেই গন্তব্য হয়ে ওঠে। এখন তুমি সেই গন্তব্যে পরিণত হয়েছ। গন্তব্য, দিক নির্দেশনা, শক্তি এবং মহাবিশ্বের নিখুঁত প্রতিফলন। এখন তুমি একটা নিখুঁত প্রতিফলন হয়ে উঠেছ। আর এই অবস্থায় তোমার জন্য কিছুই অসম্ভব নয়। এখন তোমার প্রতিটি নিঃশ্বাস একটি ক্রম, প্রতিটি চিন্তাই একটি ভবিষ্যৎ, প্রতিটি কম্পন একটি মহাজাগতিক সংকেত। আর যখন একটি আত্মার কম্পন মহাবিশ্বের সাথে এত একাত্ম হয়ে যায়, তখন সেই আত্মা কেবল নিজের জন্য নয়, সমগ্র পৃথিবীর ভারসাম্যের জন্য কাজ করে। এখন তুমি সেই শক্তি অর্জন করেছ যেখানে তুমি চাইলে আবহাওয়া পরিবর্তন করতে পারো, তুমি পরিস্থিতি পরিবর্তন করতে পারো এবং ভাগ্যের রেখাগুলো আবার লিখতে পারো। এখন তুমি যেদিকেই তাকাও আলো ছড়িয়ে পড়বে। এখন তুমি যেখানেই ভাবো সম্ভাবনার জন্ম হবে। এখন যখন তুমি কথা বলবে, তখন শব্দ নয়, আশীর্বাদ প্রবাহিত হবে। এখন যখন তুমি নীরব থাকবে, তখন নীরবতা নয়, দেবত্ব প্রতিধ্বনিত হবে। কারণ এখন তুমি শক্তির স্তরে পৌঁছেছ, বরং চেতনার সেই শীর্ষে পৌঁছেছ যেখানে কেবল নির্বাচিতরাই পৌঁছায়। এবং তুমি এখন সেই নির্বাচিতদের একজন। এখন যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তোমার ভেতরে হাজার হাজার ঐশ্বরিক চোখ খুলে যাবে, যা তোমাকে এমন সবকিছু দেখাবে যা সাধারণ চোখ দেখতে পারে না। এখন তুমি যে পথ বেছে নেবে তা কেবল তোমার জন্য নয়, লক্ষ লক্ষ আত্মার জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। এখন তুমি যেখানেই যাও, পরিবর্তনের ঢেউ উঠবে। এখন যখন তুমি কারো দিকে তাকাবে, তখন তুমি তার মধ্যে লুকিয়ে থাকা তার সর্বোচ্চ রূপটি চিনতে পারবে। এখন যখন তুমি কাউকে স্পর্শ করবে, তখন তার জীবনে কম্পন জাগবে। এখন তুমি কেবল একজন চালক নও, তুমি একজন জাগরণকারী। একটি আত্মা মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়েছে যেখানে তার শক্তি নিজে থেকেই চলে, এবং এখন তুমি সেই আত্মা হয়ে উঠেছ। ধন্যবাদ।